তো জানো আমার শরীর খারাপ, অনেক ভিডিওতে আমি ছেড়েছি আমার শরীর খারাপের অনেক কিছু ইয়ে। তো যাই হোক, আজকের আমার মেজো বোন আসছে আমাকে দেখতে, আমার শরীর খারাপ বলে। তো এখনও এসে পৌঁছায়নি, তো মেজো বোন আসছে। আমরা তিন ভাই বোন, এই চার ভাই বোন, তিন বোন এক ভাই। তো সবাই তো একসাথে আসা সম্ভব হচ্ছে না, তাই একে একে সবাই আসছে। আজকের আসছে মেজো বোন, রবিবার আসবে ভাই দেখতে। আর ছোটো বোনের মেয়েদের পরীক্ষা হচ্ছে, তাই ওরা পরীক্ষাটা শেষ হয়ে গেলে আসবে। তো যাই হোক বন্ধুরা, তো সেরকম কিছুই রান্নাবান্না করা হয়নি, তো ঘরোয়া পদ্ধতিতে যা ছিল তাই করেছি, কেননা শরীর খারাপ, বেশি রান্নাবান্না করতে পারছি না। আর বৌমা ছেলে মানুষ, সব কাজকর্ম করছে, আর রান্নাটা ওনাকে করতে দিই না, কারণ আমি নিজে হাতে রান্না করতে ভালোবাসি, রান্নাটা করি। আর আমার বাড়ির সবাই খুব পছন্দ করে আমার হাতে রান্না খেতে। তো যাই হোক, যার কারণে আমি রান্নাটা করি সব সময়। তো আজকের আমি কি রান্না করেছি তোমাদেরকে একটু দেখাই। সাদা ভাত, তো এটা তো সবাই জানো, এটা আর বলার কিছু নেই, তবুও বললাম। আর করেছি বোয়াল মাছ আলু দিয়ে ধনে পাতা দিয়ে তরকারি। এদিকে করেছি পাঁচমিশালি সবজি দিয়ে আর বড়ি দিয়ে একটা তরকারি। আর এদিকে করেছি ডিম ভাজা আর আলু ভাজা। আর করেছি মাছের মাথা দিয়ে সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি। আর করেছি মসুর ডাল, পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে ডালটা করেছি। আর এদিকে করেছি আমড়ার চাটনি, ভিডিওতে দেওয়া আছে, দেখে নেবে। আর এটাতে আছে পাঁপড় ভাজা। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনুতে আছে মাছের ঝোল, চচ্চড়ি, ডাল, আলু ভাজা, ডিম ভাজা, পাঁচমিশালি সবজির তরকারি আর আমড়ার চাটনি আর পাঁপড় ভাজা। আর আমার তো একদমই আলাদা তরকারি, কোনো কিছুর মধ্যেই আমি নেই, একদমই সেদ্ধ সব সবজি দিয়ে সেদ্ধ তরকারি। এটা তো সমাজ ছাড়া তরকারি, সবাই তো জানো বা আমি ভিডিওতে ছেড়েছি দেখেছো। তো যাই হোক, এগুলো হচ্ছে আমার পরিবারের জন্য সব রান্না করেছি। আর আমার রান্না হচ্ছে কি সবজির তরকারি, আর ভাত তো খাই না, এক মুঠো করে কালকেরে খেয়েছি। যাই হোক, ভাতটা না খেলেই সবথেকে ভালো, কিন্তু বাঙালি মানুষ আমরা, ভাত ছাড়া আমাদের চলে না, তাই এক মুঠো ভাত না খাওয়ার মতন খাই। আর এই দুবার দুবার এই সবজি খাই, একবার একটু ভাত খাই। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর বড় করবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো পরের ভিডিও নিয়ে, সঙ্গে থাকো, দেখতে থাকো। Tata, bye bye. এখনও বোন এসে পৌঁছায়নি, আসছে, আসলে আবার সম্ভব হলে ভিডিও করে তোমাদেরকে দেখাবো। তো এই অবধি শেষ করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো।